নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে খুবই ভালো আছি। তো আজকে আমি অনেক দিন পর চলে এলাম ক্যামেরার সামনে। তো এতদিন আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, কেননা আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল। খারাপ মানে তোমরা আমার গলার ভয়েসে বুঝতেই পারছো, আমার খুব পরিমাণে ঠান্ডা লেগেছিল, সেজন্য আমি রান্নার ভিডিও করতে পারিনি। তো আজকে ভাবলাম তোমরা আমাকে যে কমেন্টগুলো করো, তো সেই বিষয়ে আমি কিছু কথা তোমাদের বলবো। যারা আমাকে খারাপ কমেন্ট করো তাদের বিষয়ে বলবো, যারা আমাকে ভালো কমেন্ট করো তাদের বিষয়ে বলবো। তো আমার শরীরটা খারাপ হওয়ার কারণ মানে আমি গেছিলাম ঘুরতে লঙ্কাতে, আমার বড় ননাসের বাড়িতে। ওখানে গিয়ে ওখানে যে গেলাম, যাওয়ার পরে এত গরম বন্ধুরা, বিশ্বাস করবে না, গরমে আমি ভিডিও সেরকমভাবে করতে পারিনি। তোমরা হয়তো ভিডিও পেয়েছো, আমি দিয়েছি একটা ভিডিও, আর ভিডিও আমি করতে পারিনি। তারপরে ওখানে তুমি তো নর্মাল জল ওখানে খেতে পারবেই না, ওখানে ঠান্ডা জল ছাড়া হবেই না, তোমার গলার তেষ্টা মিটবেই না। তো তারপর ওখানে তো তিন দিন ছিলাম, থাকার পরে গেলাম আমার বাবার বাড়ি। তো ভাবছি ওখানে গিয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, কেননা ওখানে গিয়ে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, ওখানে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। তো যাওয়ার পরে তো ওখানে গিয়ে আমার শরীরটা খারাপ হয়েছিল, কেননা খুব পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। তারপরে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে আসার পরে শরীরটা আরও খারাপ হয়েছে, সেজন্য আমি রান্নার ভিডিও তোমাদের সামনে দিতে পারছি না। তো দেবো ভিডিও, আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো তোমরা রান্নার ভিডিও কীরকম চাও আমাকে কমেন্টে জানাবে, আমি সেরকম করে করার চেষ্টা করব, যতটুকু পারি ততটুকু আমি তুলে ধরার চেষ্টা করব। তো তারপরে হলো বন্ধুরা ফানি ভিডিও। আমি যে ফানি ভিডিও করি তোমরা দেখছো, দেখে শেয়ার করছো না, খালি খারাপ খারাপ কমেন্ট করছো। তো প্লিজ বন্ধুরা খারাপ কমেন্ট করো না, যাদের আমার ভিডিও ভালো লাগে না তোমরা দেখো না, দেখে খারাপ কমেন্ট করো না, কেননা তাহলে আমার বহুত খারাপ লাগে। তো যারা আমাকে ভালো কমেন্ট করছো তারা তো ভালোই করছো, তারা দেখছো, দেখে তোমাদের হয়তো ভালো লাগছে সেজন্য আমাকে ভালো কমেন্ট করছো। আর যারা খারাপ খারাপ কমেন্ট করছো তারা আমাকে কি বলছো, আমি পাগল, আমার খেয়ে দিয়ে কোনো কাজ নাই। আমার খেয়ে দিয়ে কাজ আছে, আমারও হাজব্যান্ড আছে, হাজব্যান্ড আছে, তারপরে মেয়ে আছে, মেয়ে ক্লাস নাইনে পড়ে। তো নাইনে পড়া মানে জানোই কতটুকু প্রেশার। তো সব কিছু সব কিছু করে তারপরে আমি তোমাদের সামনে ভিডিও তুলে ধরি। তো ফানি ভিডিও করা কি খারাপ নাকি? আমি তোমাদের মতো নর্মাল একটি ঘরের একটি বউ। তো ঘরের বউ মানে জানো ঘরের বউর একটা কত প্রেশার। তো সব কিছু আমি করে তারপরে আমি ফানি ভিডিও করি বন্ধুরা। তো সেই ফানি ভিডিও দেখে তোমরা খারাপ কমেন্ট করছো, প্লিজ বন্ধুরা আমাকে খারাপ কমেন্ট করো না।
পারলে একটু ভালো কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিও। তো যারা আমাকে ভালো কমেন্ট করছে তারা বলছো দিদিভাই খুবই ভালো, ভেরি নাইস, তো আমারও শুনে সেটা ভালো লাগে। তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করি কিন্তু আমার খুবই পরিশ্রম হয় ভিডিও করতে, তারপরেও তোমরা যদি খারাপ কমেন্ট করো তাহলে ভালো লাগে না বন্ধুরা। তো আমার আজকে এতটুকু কথা বলার ছিল। তোমরা ভাবো যে আমি তোমাদের কমেন্ট পড়ি না বা রিপ্লাই দিই না, কিন্তু আমি তোমাদের সব কমেন্টই পড়ি, কিন্তু আমি রিপ্লাই দেওয়ার টাইমটা আমার হয়ে ওঠে না। তো আজকে ঘরের সমস্ত কাজকর্ম করে তারপরে আমি একটু সময় পেয়েছি, ওইটুকুনি সময়ের মধ্যে আমি তোমাদের কমেন্টগুলো পড়ে কিছু কথা বলছি। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। টাটা।